bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman ও প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জোবাইদা রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের জন্মদিনে শিবগঞ্জ উপজেলা bnp এক মানবিক উদ্যোগের আয়োজন করেছে। ফ্যাসিস্ট হাসিনা পতনের জুলাই আন্দোলনে শহীদ রনির মা শাহেনা বেওয়াকে নতুন একটি বাড়ি উপহার দেওয়া হয়েছে। উপজেলা bnp র সভাপতি বগুড়া ২ আসনের bnp মনোনীত ধানের শীষ মার্কার প্রার্থী মীর শাহে আলম নিজ হাতে রনির মায়ের হাতে নতুন ঘরের চাবি তুলে দেন। চোখ ভরা অশ্রুতে রনির মা শাহেনা বেওয়া বলেন, আমার ছেলেকে হারিয়েছি, কিন্তু আজ মনে হচ্ছে আবার একটা পরিবার পেয়েছি। মীর শাহে আলম আমার ছেলের মতোই। তিনি বেগম খালেদা জিয়া, tarique rahman ও ব্যারিস্টার জাইমা রহমানের জন্য দোয়া জানান। চাবি হস্তান্তর অনুষ্ঠানে উপজেলা, পৌর ও ইউনিয়ন bnp এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Captain's TV, Dhaka.